উত্তর দিনাজপুর জেলার দাসপাড়ায় এক মহতী অনুষ্ঠানে ৩৫ জন গরিব ছেলে ও মেয়ের বিবাহ সম্পন্ন হল। উত্তর দিনাজপুর জেলার জমিয়তে ওলামায়ে হিন্দের সেক্রেটারি জনাব সাইফুল ইসলামের নেতৃত্বে এই গণবিবাহের আয়োজন করা হয়। জমিয়তে ওলামায়ে হিন্দ দীর্ঘদিন ধরে সমাজের দুস্থ ও পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়িয়েছে। তারই অংশ হিসেবে এই গণবিবাহের আয়োজন করা হয়, যেখানে ৩৫টি পরিবারের মুখে হাসি ফোটে। এই উদ্যোগে সমাজের বিভিন্ন স্তরের মানুষ সাধুবাদ জানিয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এলাকার গণ্যমান্য ব্যক্তিরা। তারা জমিয়তে ওলামা হিন্দের এই উদ্যোগের ভূয়সী প্রশংসা করেছেন এবং ভবিষ্যতে এ ধরনের আরও সামাজিক কাজ করার আহ্বান জানিয়েছেন। জনাব সাইফুল ইসলাম জানান, আমাদের লক্ষ্য সমাজের প্রতিটি দুস্থ পরিবারের পাশে দাঁড়ানো। এই গণবিবাহ তারই একটি ছোট্ট প্রয়াস। আমরা চাই প্রতিটি গরিব ছেলে মেয়ে যেন সুন্দরভাবে তাদের নতুন জীবন শুরু করতে পারে। এই ধরনের মহতী উদ্যোগ সমাজের সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা বহন করে।
এই আয়োজনকে সামনে রেখে আমরা সমাজকে, আমরা এলাকাবাসীকে এই বার্তাটাই দিতে চাই যে আজকে আমরা বিবাহটাকে অনেক কঠিন করে ফেলেছি, যেটা সহজ হওয়ার কথা এটা আজকে অনেক কঠিন হয়ে গেছে। যে আজকে আমাদের এলাকায় 5 লাখ, 7 লাখ, 3 লাখ, 4 লাখ টাকা না দিতে পারলে বিবাহ হচ্ছে না, কিন্তু আজকে এখানে অল্প কিছু বিনিময়ে, অল্প কিছু অর্থের বিনিময়ে ইনি একটা বিবাহের আয়োজন করেছেন।
এসিটা চালু করে ঘরে
এটা খুব ভালো কাজ। আমরা এলাকাবাসীকে আমরা এই বার্তা দিতে চাই যে আপনারা পণ প্রথাকে বাতিল করুন, আপনারা জাহেজকে বাতিল করুন এবং আপনারা স্বল্প খরচের বিনিময়ে আপনারা বিবাহ করুন, গরিব এতিমদের বিবাহ, মেয়েদেরকে বিবাহ করুন।
তাড়াতাড়ি চালু করে গেটগুলো লাগাই দিয়ে এসিটা চালু করে।
এবং আমরা এই সভাকে সামনে রেখে আমরা আরও একটা বার্তা সমাজকে দিতে চাই যে আপনারা সরকারের যে একটা নিয়ম আপনারা জানেন যে বাল্য বিবাহ বন্ধ করুন। আজকে এখানে যাদেরকে নেওয়া হয়েছে, যারা এই প্রোগ্রামে সামিল হয়েছেন, তাদের সকলের বয়স কিন্তু 18-র ঊর্ধ্বে। আমরা এলাকাবাসীকে, সমাজকে এই বার্তাটা দিতে চাই যে আপনারা পণ প্রথা বাতিল করুন এবং বাল্য বিবাহ বন্ধ করুন। এবং আরও একটা বিষয় আপনাদেরকে জানাবো যে আপনারা যারা যুবক ভাইয়েরা আগামীতে বিবাহ করবেন, আপনারা যেটা মহারানা সেটা নগদ আদায় করে আপনারা বিবাহ করার চেষ্টা করবেন। তো সকলে মিলে দোয়া করবেন জনাব হাফিজ সাইফুল ইসলাম সাহেবের জন্য, জেলা জমিয়ত উলামা হিন্দের সেক্রেটারি। উনার তৎপরতায়, উনার উদ্যোগে আজকে 35টি গরিব দুস্থ মেয়ের এবং ছেলের বিবাহ হতে চলেছে। আমরা সবাই তাকে ধন্যবাদ জানাই এবং তার জন্য আমরা দোয়া করি উনি আগামীতে আরও কল্যাণমূলক একাধিক ভালো কাজ করতে পারবেন। আল্লাহ পাক তাকে করার তৌফিক দান করুন।
রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি বিস্তারিত আর কিছু বলতে চাই না, কারণ আমাদের মৌলানা মঞ্জুর আলম সাহেব, লালবাজার জামে মসজিদ ইমাম সাহেব, তিনি যে কথাটা বলেছেন সেটাকে আমি 100% সেটাকে সমর্থন জানাচ্ছি। পাশাপাশি আজকে আমাদের কারি ইজাবুল সাহেব আছেন, আমাদের চোপড়া ব্লক জমিয়তের প্রেসিডেন্ট সভাপতি সাহেব, আমাদের আলাউদ্দিন ভাই আছেন, সভাপতি চোপড়া ব্লক জমিয়ত উলামা হিন্দের এবং আমাদের অনেকের এখানে আছেন। আজকে যে প্রোগ্রামটা দেখছেন এটা বহুত মহৎ কাজ। আমরা এটা একটা বার্তা দিতে চাচ্ছি যে পণ প্রথা বন্ধ হোক। আজকে অনেক গরিব মানুষ আমরা দেখেছি যে 4 লাখ টাকা ডিম্যান্ড হয়েছে, সে বাড়ি বাড়ি চাঁদা তুলে সেই ছেলেকে হাতে তুলে দিচ্ছে। নিকাহ হয়ে গেছে, শাদী হয়ে গেছে, কিন্তু এখনও ডিম্যান্ডের চাপে মেয়েকে বাড়ি থেকে নিয়ে যাচ্ছে না। কত এরকম, কত মসজিদে এসে চাঁদা চাচ্ছে, বাড়িতে এসে চাঁদা চাচ্ছে, আমার এখনও টাকা আদায় হয়নি, আমার মেয়েকে নিয়ে যায় না, এটা সহ্য করা যায় না। আমরা এটা বলতে চাচ্ছি যে আমরা এই পণ প্রথাকে বন্ধ করে দিয়ে এইরকম একটা সুন্দর পরিবেশে আমরা গরিব দুস্থ মানুষদেরকে ছেলে মেয়েকে আমরা নিকাহ দেই, এতে করে সমাজ বাঁচবে এবং সমাজে উন্নতি হবে। মুসলমানদের যে একটা ইসলামিক যে একটা ধারা সেটাকে বজায় থাকবে। আল্লাহ তাবারক তাআলা আমাদের সকলকে সেইভাবে চলার আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা চাচ্ছি যে এলাকার মানুষ গরিব দুঃখী তারা পণ ছাড়া এমনি নিজের ইচ্ছা মতো যদি তারা যেই দিবে সেইটা নিয়ে যদি সন্তুষ্ট হয় তাতে আমরা খুবই ভালো মনে করব। আমি আশা করা যায় যে শরীফুল হাফিজ সাহেব যেটা করতেছে আগামী যেন আরও এর থেকে বেশি করতে পারে, সেটা আমি ওনাকে আমি বলবো যে যেভাবে হোক আমাদের এই এলাকায় যেন আরও গরিব দুঃখী যারা যেন বিবাহ সম্বন্ধে আরও যেন বেশি বেশি করতে পারে সেটা আমরা চেষ্টা করব। আলহামদুলিল্লাহ।
আমি একটাই বার্তা দিতে চাই, এরকম আমাদের যে আজকে যেইভাবে আমরা এগিয়ে এসে এই গণবিবাহ বা আমাদের গরিবদের দুস্থদের যে বিবাহ আয়োজন করেছি, প্রত্যেকটি আমাদের চোপড়া ব্লক, সারা ভারতবর্ষের সারা বাঙালের প্রত্যেকটি সংগঠনকে আমি অনুরোধ করব যে এরকম আপনারা এগিয়ে আসুন, দান প্রথার বিরুদ্ধে আপনারা এগিয়ে আসুন। সব সংগঠনকে আমি অনুরোধ করব, যে যেখানে থাকেন সবাইকে আমি অনুরোধ করছি, এরকম আপনারা দানের বিরুদ্ধে, এই যৌতুকের বিরুদ্ধে আমরা গড়ে তুলি রুখে দাঁড়াই। আল্লাহ আমাদের সবাইকে এরকম রুখে দাঁড়ার তৌফিক দান করুক।